কোপাকুপি দাম মাত্র ৭৫,০০০ টাকা।
মাত্র ৭২,০০০, ৬৮,০০০, ৬৭,০০০, ৬৫,০০০, ৬২,০০০, ৬০,০০০, ৫৯,০০০, হ্যাঁ ৫৮,০০০, ৫৭,০০০, ৫৫,০০০,
দিয়া দিছি, দিয়া দিলাম, দিয়া দিছি, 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 আর কি করবেন? দিছি, কি দিয়ে দিছি, আর করবো না। মাত্র ৫০,০০০ টাকায় টারবো ভাই, দিয়া দিছি ফাইনাল, দিয়া দিছি।
৪৮,০০০ টাকা টার্বো। ৪৭ দিয়ে দেন ভাই, ৪৬ দিয়ে দেন ভাই, ৪৬,
কি হয়েছে? ৪৬ দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি, ৪৫ দিয়া দিছি।
৫২,০০০, ৫০, ৪৮, ৪৫, হ্যাঁ ৪৫-এ নাইট রাইডার।
গাড়ি দেখে না টেয়া দিবেন, দিয়া দিছি, দিয়া দিছি।
৯৮-তে বোল্ট, ৯৫-তে বোল্ট, ৯২-তে বোল্ট,
আর নামায়েন না, মাপ চাই, আপনার লাগে পারি না, এই পর্যন্ত রায়ন ভাই।
অনলি ৯০, ৮৮, ৮৫, ৮৪, ৮২, ৮০,
ওনলি ৯০ দিয়া দিছি, দিয়া দিছি, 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 আর নামায়েন না, দিয়ে দিছি, হ্যাঁ দিয়া দিছি, দিয়া দিছি।
হয়ে যাবে ফাঁসি। ৬৫-তে পালসার, ৬২-তে পালসার, ৬০,০০০ পালসার।
৬০,০০০ পালসার, আরে ভাই ৬০,০০০ পারা যায় না।
আর দিয়ে দেন তো, আর দেন ৬০,০০০ পালসার।
আচ্ছা দিলাম ৬০,০০০, কাগজের টাকা রাশি দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি।
৭৮,০০০ টাকা আরটিআর, ৭৫, ৭৪, ৭২।
এই যে এদিকে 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 এদিকে, আর নামায়েন না, সুপার।
সাহস করেন, মেহেদী ভাই না পারলে কেউ পারবে না।
আচ্ছা দিয়া দিছি, যান।
৯০,০০০ টাকা হাং, ১৯-এর মডেল, কত?
হ্যাঁ ১,০৫,০০০ দিয়া দিছি, দিছি, আর পারবো না।
১,০২,০০০, ১ লাখ ৯৮, পারল না, ৯৮ দেন, ৯৮, ৯৮-তে বেনেলি, ৬২, ৬০,
হ্যাঁ আচ্ছা দিছি, দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি। ৬৫ ফাইনাল দিয়া দিছি, দিয়া দিছি। আন
৫৯,
ভাই হুনমুনার আর কেস ৫০,
তার মানে ৫০, ৫০, ৫০, ১,০২,০০০, ১ লাখ
যেটা মন চাই এটা দিয়া দিছি বরাবর, আর নামবে না। না ৫০,০০০-এ আর কেস, ৫০,০০০-এ আর কেস, টার্বো ৫৪,০০০, টার্বো ৫৪,০০০, টার্বো ৫০,০০০, লেক্স মোটো R9 দিয়া দিছি
২৫, ১,২৫,০০০, ১,২৫,০০০ লেক্স মোটো আর নাই,
৬০,০০০, ৬২,০০০, ৬২,০০০, ৭৫,০০০, ডান দিয়ে দিছি।
বুঝি নাই।
শুধু ৫০,০০০ টাকা আর কেস। ডাবল ডিস্ক ১৬৫ সিসি, দাম মাত্র ৯০,০০০, ৬৫,০০০ ফাইনাল, আর একটাও কম হইব না।
আর কেস
হ্যাঁ ২ ঘন্টা চালাইবেন, এরপর নিবেন। ৯০ না ৯২।
৯২, ৯২-তে পালসার।
হ্যাঁ
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে আবার welcome করছি বাইকার সালাউদ্দিনের স্পেশাল ইউজ বাইকের আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে চলে আসছি mehbin bike gallery। আর mehbin bike gallery মানে হচ্ছে মেহেদী ভাইয়ের ধামাকা অফার। আজকে থাকবে সর্বনিম্ন ২০,০০০ থেকে শুরু করে সর্বোচ্চ ১.৫ লক্ষ টাকা পর্যন্ত যাদের বাজেট, তাদের জন্য ভিডিওটা স্পেশাল হবে। মেহেদী ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ আর ঠান্ডার দিন তো ঠান্ডা লাগবেই
ঠান্ডা লেগে গেছে আমার। আচ্ছা মেহেদী ভাই, আজকে স্বপ্ন পূরণ হবে
ইনশাল্লাহ। স্বপ্ন পূরণ mehbin bike gallery দিয়ে কল্পনাই করা যায় না, অসংখ্য লোকের স্বপ্ন পূরণ করে থাকে।
করে থাকি। আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া ২৯২ নাম্বার পিলার, মেট্রো রেলের পশ্চিম দিকে কৃষিবিদ গল্লি। ওই গল্লির ভিতরে ঢুকলে প্রথমে একটা ডাইনের শোরুম আছে, তারপরে বামে লাস্টের শোরুমটা mehbin bike gallery. স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন না চিনলে, আর মেহেদী ভাই তো আছে।
ওকে ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শুরু করেন।
ভাই
ভাই
ইয়ামাহা ফেজার, হ্যাঁ হ্যাঁ, একবারে মোটা চাকার গাড়ি, একদম মনে করেন পড়ে যাওয়ার কোনো অপশন নাই সেই গাড়ি।
ইয়ামা ফেজার কিনলে হবে না বেজার। আচ্ছা তাই?
ব্যালেন্সিং ভালো, বরাবর বলে থাকি ব্যালেন্সিং ভালো সেই গাড়ি।
আচ্ছা ওকে,
দাম মাত্র 1,10,000 টাকা, ওনলি 1,10,000।
1,10,000। না না বেশি হয়ে গেছে মেহেদী ভাই।
বেশি হয়ে গেছে, 1,05,000 জান।
হ্যাঁ 1 লাখ, 1 লাখ, 1 লাখ টাকায় ফেজার।
হ্যাঁ দিয়ে দিছি 1 লাখ। হ্যাঁ 1 লাখ টাকায় ফেজার।
আচ্ছা
তারপর হলো আবার FZS, হ্যাঁ FZS, ওটা ফেজার, এটা FZS, একই গাড়ি, ওটার মাথা আছে এটার মাথা নাই, এই আর কি, একই সিস্টেম, একই সিস্টেম।
FZ version 1। ওকে আচ্ছা
দাম মাত্র 90,000 টাকা, 90 দিয়ে দিছি।
কত? 85, 80, আর দেন
80 তো হয় না ভাই, না না 80 তো হইব না, 85 রাখেন।
85।
হ্যাঁ আচ্ছা দিলাম 82।
আচ্ছা 82 যান, 82,000।
হ্যাঁ তারপর 17 মডেল পালসার, যারা একটু আপডেট মডেল পালসার খুঁজছেন, আমি তো আপডেট খুব কম বেশি, তারপরও আপডেট 17 18 অ্যাভেলেবেল আমার কাছে গাড়ি আছে, ঠিক আছে।
নেক্সট পালসার। আচ্ছা
21 22 23 নাই, ফাউকে লাভ নাই। 17 মডেল পালসার নিবেন আর চালাবেন, সুপার কন্ডিশন আছে, দাম মাত্র 1 লক্ষ টাকা, 1 লাখ দিয়ে দিছি।
1 লাখ টাকা। 95, 90, 92, 92-তে পালসার,
90 না 92। হ্যাঁ হ্যাঁ আবার একটা লাল পালসার, নিবেন আর চালাবেন, হ্যাঁ কোনো ঝামেলা নেই, নিবেন আর চালাবেন, এই কন্ডিশনে আছে, দাম মাত্র 90,000 টাকা, ওনলি 90।
লাল পালসার, নিবে আর চালাবে। ওকে অনলি 90, 88, 85, 84, 82, 80,
দিয়া দিছি, দিয়া দিছি, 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 আর নামাইয়েন না, দিয়ে দিছি।
<laughs> হয়ে যাবে ফাঁসি।
হ্যাঁ
আচ্ছা নেক্সট
তারপর হলো লিফান, লিফান নেকেটটা, লিফানের নেকেট দাম মাত্র 85,000 টাকা, হুদা 85।
লিফান। 85, না না 80 করে দেন, 79।
আচ্ছা দিলাম 80। হ্যাঁ এই জায়গায় রাখেন, আর নামাইয়েন না।
<laughs> আচ্ছা নেক্সট হাং,
হাং 19-এর মডেল, নিবেন আর চালাবেন, সুপার কন্ডিশন, দাম মাত্র 1 লাখ টাকা।
19-এর মডেল। আচ্ছা ওকে 1 লাখ টাকা।
হ্যাঁ ভাই 19-এর মডেল দিয়ে দিছি,
না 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 হইতে পারে না এটা। 95,000, 90,
90-তে পারবো না ভাই, 92,000 ভাই, সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
আর দিয়ে দেন, আর দিয়ে দেন, সাহস করেন মেহেদী ভাই, না পারলে কেউ পারবে না।
আচ্ছা দিয়ে দিছি যান।
90,000 টাকা হাং, 19-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা নেক্সট
বেলিনি 165 সিসি, হ্যাঁ ডাবল ডিস্ক, সিবিএস ব্রেক, নিবেন আর চালাবেন, কন্ডিশন সুপার, 19-এর মডেল, দাম মাত্র 1,05,000 টাকা, 1,05,000 দিয়ে দিছি, দিছি, আর পারবো না।
165 সিসি। ওকে কত? 1 লাখ 2, 1 লাখ 98, পারল না, 98 দেন, 98, 98-তে বেনেলি।
হ্যাঁ আচ্ছা দিছি, দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
আচ্ছা RTR।
19-এর মডেল RTR, 19-এর মডেল RTR, নিবেন আর চালাবেন, কোনো কিছু কোনো প্যারা খাওয়া লাগবে না, নিবেন আর চালাবেন, তেল ভরবেন, আর কিছু করা লাগবে না।
আচ্ছা
আর নাম ট্রান্সফারটা অবশ্যই করবেন।
তাই।
দাম মাত্র 1,05,000 টাকা, 1,05,000 দিয়ে দিছি বরাবর, আর নামবে না।
আচ্ছা 1,05,000, 1,02,000, 1 লাখ
না এই যে 80,000 টাকার RTR, 80,000, 80, হুদা 80, কাগজের টাকা রাশি দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি।
কত? কিসের 80? 78,000 টাকা RTR, 75, 74, 72।
এই যে এদিকে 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 এদিকে, আর নামায়েন না। বোল্ট, হ্যাঁ সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ, 22-এর মডেল বোল্ট।
বোল্ট। আচ্ছা, 22-এর।
হ্যাঁ 22-এর মডেল, একদম কড়া একটা গাড়ি, কড়া একটা গাড়ি, নিবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা,
22-এর মডেল, 165 সিসি, ডাবল ডিস্ক, দাম মাত্র 1 লাখ টাকা, হুদা 1 লাখ।
1 লক্ষ টাকা। কিসের 1 লাখ টাকা? 98, 98-তে বোল্ট, 95-তে বোল্ট, 92-তে বোল্ট।
ভাই গাড়ি দেখে না টাকা দিবেন, দিয়ে দিছি, দিয়ে দিছি। আর নামায়েন না, মাপ চাই, আপনার লাগে পারি না, এই পর্যন্ত রায়ন ভাই।
আচ্ছা নেক্সট।
ভাই RTR দাম মাত্র 65,000।
আচ্ছা আচ্ছা, 65 ফিক্সড।
হ্যাঁ
আচ্ছা 62 দিয়ে দেন, 62-তে RTR।
দিয়ে দিলাম 62। হ্যাঁ তারপর হলো ডিসকভার, নিবেন আর চালাবেন, 65,000 টাকা ডিসকভার।
আচ্ছা ডিসকভার। 65।
হ্যাঁ হাজার টাকা।
কিসের 65,000?
কিসের 65,000? গাড়ির দাম 65,000।
60,000 টাকা ডিসকভার
দিয়ে দিছি 60,000 টাকা।
দিয়ে দেন।
হ্যাঁ দিয়ে দিছি, না নাই আমি আবার না করতে পারি না।
Metro plus
metro plus 65,000, এটাও দিয়ে দিছি।
65, এটা 65।
হ্যাঁ হ্যাঁ এটাও 65।
আচ্ছা
এই যে টিপিএস ফনিক্স স্ট্রাইকারের ভাই, সোজা কথা, স্ট্রাইকার নাই, এটাও 65।
অনেক। এটাও 65, এটাও 65।
হ্যাঁ
আচ্ছা একটা কাজ করলে কেমন হয় ভাই? এটা কত দিচ্ছেন?
60,
60-এ ডিসকভার, 60-এ মেট্রো প্লাস, ফনিক্স 60,000 টাকায়, RTR 70,000 টাকা।
এটা হয় না, এটা হয় না।
এটা হয়।
60,000, 62,000, 62,000, 75,000, যান দিয়ে দিছি।
আচ্ছা
তারপর হলো টার্বো, 19-এর মডেল, যাগো দাম কম তারাই কিনতে পারবো, মাত্র 55,000 টাকা টার্বো, 55, শুধু 55 দিয়ে দিছি।
টার্বো। কত? কিসের 55? 52,000। 50।
50-এ পারবো না ভাই, 52।
আরে দিয়ে দেন 50-এ টার্বো, 50-এ টার্বো।
আচ্ছা দিয়ে দিলাম জান। তারপরে হলো RKS 50, RKS 50,
তার মানে 50 50 50।
যেটা মন চাই এটা লাম।
আচ্ছা
তারপরে হলো পালসার NS Double disc, 19-এর model, 29 সাল পর্যন্ত কাগজ, নিবেন আর চালাবেন, এই কন্ডিশন, দাম মাত্র 1,20,000।
Pulsar NS। ওকে, 1,20,000।
হ্যাঁ
কিসের 1,20,000? 1,15,000,
1,15,000 না 18।
1,15,000।
আচ্ছা যান দিয়ে দিছি, দৌড় আপনার লাগে পারি না।
বোল্ট।
বোল্ট 20-এর মডেল, ডাবল ডিস্ক, 165 সিসি, দাম মাত্র 90,000, শুধু 90।
90 না 85,
ক্যা 85 না 90 এটা ভাই।
90।
হ্যাঁ
আচ্ছা 90,000 টাকায় বোল্ট। নেক্সট এস
পালসার এস নিবেন আর চালাবেন, মাত্র 85,000।
কত?
85, শুধু 85 না, শুধু 85।
80। শুধু 85।
জি না, শুধু 85।
আমি মনে হচ্ছে 1,85,000। জি না, আমি অত মনে করি না লোক না, আমি কমই মনে করি। আচ্ছা আর কেস।
তারপর 19-এর মডেল আরকেএস, 125 সিসি, নিবেন আর চালাবেন, দাম মাত্র 70,000 টাকা।
কত?
70
68।
68,000 ফাইনাল, 65,000 ফাইনাল, আর একটাও কম হইব না।
না আর কেস।
হ্যাঁ, 2 ঘন্টা চালাইবেন, এরপর নিবেন।
আচ্ছা এসএফ
তারপরে SF 15 model SF মাত্র 1,35,000 টাকা।
1,35,000 হবে না, হবে না, 1,30,000,
হ্যাঁ, মাত্র 1,32,000 ফাইনাল, ফাইনাল দিয়া দিছি, দিয়া দিছি। হ্যাঁ, Night rider 20-এর model, 21-এর registration, double disc, দাম মাত্র 70,000 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 70।
1,30,000-এ SF night rider. ফিক্সড 70 ফিক্সড।
হ্যাঁ, আর কেস মাত্র 50,000 টাকা, 50, শুধু 50, শুধু 50,000 টাকা আর কেস।
আচ্ছা কত বুঝি নাই। আর কেস
হ্যাঁ, তারপরে হলো এপ্রিলিয়া, নিবেন আর চালাবেন, মাত্র 75,000 টাকা এপ্রিলিয়া, 70 না 75 ভাই, হ্যাঁ ফিক্সড।
এপ্রিলিয়া 70,000 টাকা এপ্রিলিয়া, 75 রাখবেন ফিক্সড। আচ্ছা টার্বো
তার টার্বো নিবেন আর চালাবেন, মাত্র 50,000 টাকায় টার্বো ভাই, দিয়া দিছি ফাইনাল, দিয়া দিছি, কি হয়েছে 46 দিয়া দিছি, না আর কমাইবেন কেমনে, মাঠঘাট ভাঙ্গা
48,000 টাকা টার্বো, 47 দিয়ে দেন ভাই, 46 দিয়ে দেন ভাই, 46। আর কমামু তাহলে 45 ভাই।
না, 47 মাঠঘাট পাল্টাই দেবো, মাঠঘাট পাল্টাই দেবো 47।
হ্যাঁ এই 46টা দিলেন এখন। আচ্ছা নাইট রাইডার
নাইট রাইডার নিবেন আর চালাবেন, সুপার কন্ডিশন, 150 সিসির বড় বাইক খুঁজেন আসেন, দাম মাত্র 55,000 টাকা।
কিসের 55,000?
কিসের 55?
52,000, 50, 48, 45।
দিয়া দিছি, দিয়া দিছি, দিয়া দিছি, 45 দিয়া দিছি।
হ্যাঁ 45-এ নাইট রাইডার।
হ্যাঁ, তারপর এটা বেচা, এই যে আরকেএস মাত্র 50,000 টাকা আরকেএস, হুদা 50,000, না কোনো 40 মল্লিশ নেই, 50, ডাইরেক্ট 50।
আর কেস কত? 48। না না 48 দিয়ে দিছি আমি, দিয়ে দিছি 48 ভাই।
আচ্ছা ভাই, লেক্স মোটো R9 বরাবরই বলে থাকি, আজকেও একটা বিক্রি করছি, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
লেক্স মোটো R9 আসেন, দেখেন, চালান, নিয়ে যান, দাম মাত্র 1,35,000 টাকা, 1,35,000, 1,30,000 দিয়া দিছি ফাইনাল।
কত? 1,30,000, 1,25,000, 1,25,000, 1,25,000 লেক্স মোটো আর9 ডিসকভার।
লেক্স মোটো R9 দিয়া দিছি। ডিসকভার 150 সিসি, যারা ডিসকভার খুঁজতেছেন হেভি মজবুত, এই তাদের জন্য দাম মাত্র 65,000 টাকা, 65 ফাইনাল দিয়া দিছি, দিয়া দিছি।
আচ্ছা কত? 62, 60,
আন
59।
ভাই হুনমুনার আন, এই যে ভাই আবার 19-এর মডেল আর কেস, 19-এর মডেল সুপার ফ্রেশ, নেবেন আর চালাবেন, দাম মাত্র 65,000, 65।
আচ্ছা সুপার ফ্রেশ কত? 65।
হ্যাঁ
না 60,000,
কি না, আচ্ছা দিয়ে দিলাম 60,000-এ 19-এর মডেল।
60,000, 19-এর মডেল
হ্যাঁ, তারপর 19-এর মডেল নাইট রাইডার, একটা আসরের দাগ নেই ভাই, নিবেন আর চালাবেন, এই কন্ডিশন।
নাইট রাইডার। আচ্ছা এটাতে একটা কুপাকুপি দাম দেন,
কোপাকুপি দাম মাত্র 75,000 টাকা, দিয়া দিছি, দিয়া দিলাম, দিয়া দিছি, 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 আর কি করবেন?
মাত্র 72,000, 68,000, 67,000, 65,000, 62,000, 60,000, 59,000, হ্যাঁ 58,000, 57,000, 55,000।
দিছি, কি দিয়ে দিছি, আর করবো না।
দিছি মানে দিছি। বোল্ট, আবার বোল্ট, 19-20-এর মডেল, নিবেন আর চালাবেন, দাম মাত্র 85,000 টাকা।
আচ্ছা বল। হ্যাঁ 85।
হ্যাঁ।
আচ্ছা পালসার
তারপর পালসার, নিবেন আর চালাবেন, 14-র মডেল, মাত্র 80,000 টাকা, 79,000 টাকা ফাইনাল দিয়ে দিছি, আর নামান যাবে না।
79,000। আচ্ছা
তারপরে পালসার 70,000 টাকা, পালসার 70,000 দিয়া দিছি, দিয়া দিছি।
কত? 65-তে পালসার, 62-তে পালসার, 60,000 পালসার।
60,000 পালসার, আরে ভাই 60,000 পারা যায় না, আচ্ছা দিলাম 60,000-এ।
আর দিয়ে দেন তো, আর দেন 60,000 পালসার। Turbo
turbo black colour 18 মডেল, নিবেন আর চালাবেন 55,000 টাকা, 52,000 দিয়ে দিছি, 50 দিছি, না আর দিমু না, আর দিমু না।
হ্যাঁ 52,000, 50, 49।
তারপর হচ্ছে ব্লু কালার 19-এর মডেল, এটা 55, লালটাও 55, ভাই এনে আর দিয়েন না, 55 55 55 55, আর আর দিয়েন না ভাই, 54 54 রাখেন জান।
আচ্ছা কত? 54 54 54 54। আচ্ছা আর কেস,
আর কেস 50 50 50 50, কালো লাল 50 50,
তার মানে কত দাঁড়াইলো? 50 50 54 54 নাকি?
আর 50,
আবার বলেন সুন্দর করে,
50,000-এ আর কেস, 50,000-এ আর কেস, টার্বো 54,000, টার্বো 54,000, টার্বো 50,000, কোনটা নেবেন?
কোনটা নিবেন, যার যেটা লাগে।
তারপরে ফ্লেম 40,000 টাকা, ফিশন 40,000 টাকা, এটা হাউজি কুল 50,000 টাকা, আর কেস 50,000 টাকা, সিজেড 45,000 টাকা। ভাই আসেন, অসংখ্য বাইক আছে, আরো গোডাউন আছে, এগুলো দেখালে অনেক টাইম লাগবে।
স্যার
হ্যাঁ পালসার, সকাল সন্ধ্যা পালসার 90,000 টাকা, ফাইনালি 90, 85 দিয়ে দিছি।
কত? 85 করে দেন, 85-তে পালসার।
যথেষ্ট পরিমাণ গাড়ি দেখাইলাম, আর আমি আরও গাড়ি আছে আমার গোডাউনে, সবগুলো দেখানো সম্ভব না। আপনাদের যে গাড়ি রাখবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে গাড়ি দেখবেন, যেটা মন চায় সেটা। আর অবশ্যই অবশ্যই আইসে ভিজিট করে গাড়ি কিনবেন, তাহলে সবচেয়ে ভালো হবে।
ভাই কাগজপত্র বিষয়ে একটু বলবেন।
কাগজপত্র অবশ্যই এক মাসের ভিতরে নাম ট্রান্সফার করে নেবেন, মালিকানা বদলি করে নেবেন, আমার কাছ থেকেই নেবেন, আমি করে দেবো, এক মাস টাইম পাবেন, তার বেশি নয়। আর দ্বিতীয়ত হলো কাগজ ছাড়া কোনো গাড়ি ঢুকাই না আমরা, চেসিস ইঞ্জিন 100% মিলাই তারপর শোরুমে গাড়ি আমরা ডিসপ্লে করি। আর হলো আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া কৃষিবিদ গল্লি 292 পিলার, মেট্রো রেলের পশ্চিম দিকে কৃষিবিদ গল্লি, ওই গল্লির ডাইনে একটা শোরুম আছে ছোট, তারপরে বামে একটা, লাস্টেরটা mehbin bike gallery. মেহেদী ভাই তো আছেই আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।